ভোলা সদর উপজেলার দক্ষিণ দিঘলদি ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিবিসি বাংলা সাক্ষাৎকারের পুনর্প্রচার ও জনসেবা উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ অক্টোবর রোজ সোমবার সন্ধ্যায় ইউনিয়ন বিএনপির আয়োজনে বটতলা বাজারে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব হায়দার আলী লেলিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব তরিকুল ইসলাম কায়েদ এবং জেলা বিএনপির সদস্য ও দক্ষিণ দিঘলদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবু নোমান মোহাম্মদ সাফিউল্লাহ। অনুষ্ঠানের সভাপতি করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মাসুম মাতাব্বর। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক নেতা বাবুল সর্দার। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপি জনগণের দল। গণতন্ত্র ও ভোটের অধিকার পুনরুদ্ধারে তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন অব্যাহত থাকবে। তারা আরও বলেন, আজকের জনসেবা কার্যক্রম প্রমাণ করে বিএনপি শুধু রাজনীতি নয়, জনগণের কল্যাণে কাজ করছে। অনুষ্ঠানে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা উপস্থিত থেকে উচ্ছ্বাস প্রকাশ করেন। ভোলা থেকে ইব্রাহিম খলিল, দৈনিক সংলাপ।